Hi guys, this is Arif from Life Travel and Food. আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো, সো আমরা যাচ্ছি হচ্ছে অ্যাপোলো বে এবং ওই সাইডগুলোতে, ওখানে একটা রাত থাকবো। এটা বেসিক্যালি অস্ট্রেলিয়ার আইকনিকের আগে আপনাদেরকে দেখাচ্ছি কয়েকবার, সেটা হচ্ছে গ্রেট ওশান রোড। সো আজকে আইডিয়া হচ্ছে আমরা কখনো গ্রেট ওশান রোডে নাইট স্টে করিনি আর কি। সো আজকে আমরা ওখানে যাব, ওরা ওখানে ঘুরবো, ওখানে হোটেলে থাকবো, নাইট স্টে নাইট স্টে করবো। So everything will be covered this video, so stay tuned and yep are going to start. So already আপনারা দেখতেছেন গাড়ি টাড়ি প্রিপেয়ার হয়ে গেছে। সো আমরা জাস্ট ভিতরে ঢুকবো and will start the journey. So আপনারা দেখতেছেন আমাদের ব্যাগ পুরো ভরা, আমাদের ট্যাঙ্কি আসলে কোনো জায়গা নাই। সো আমরা এখন উঠবো গাড়িতে। চলো চলো মাম্মা উঠি। জার্নির শুরুতেই আমরা দেখা পেলাম এই মুষলধারে বৃষ্টি আর ঘন মেঘের ঘনঘটা। আপনারা যখন বাইরে কোথাও যান, আপনারা নিশ্চয়ই এই ধরনের আবহাওয়া পছন্দ করেন না। স্বভাবতই আমরা কিছুটা হতাশই হয়েছিলাম যখন আমরা এই ধরনের আবহাওয়ার সম্মুখীন হলাম। অলরাইট, সো আমরা প্রায় একটা ব্রেক দিছি আর কি। এখানে আমরা কফি খাবো। সকালে আমরা এখনো নাস্তা করিনি, কফি খাবো আর ক্রোসান্ট নিয়ে আসছি বাসা থেকে, ওটা খাবো। এখান থেকে কফি নিয়ে নিব। আর এই তো চলেন যাই।
This is cappuccino. So we got a handy little uh, coffee maker. So coffee, we can see this is how it looks like.
Alright, so তো নাস্তা হিসেবে কফি তো আছেই, আর এই যে আমরা ক্রোসান্টের ভিতরে। অলরাইট, সো আমরা এখন স্টার্ট দিতেছি, আমরা এখন বেরোবো এবং আপনাদের মাঝে পথের মাঝখানে আবার দেখা হবে, হয়তো আমরা আরও একটা ব্রেক দিব। Till then bye bye.
হচ্ছে কি?
So আপনাদেরকে একটু দেখাই এখান থেকে ওয়ে আউটের সিচুয়েশনটা কি। So let's use this second lane, that would be easier for me. And এই যে এখান দিয়ে আমরা রাস্তায় উঠে যাব এখান দিয়ে। অলরাইট, সো আমরা প্রথমে যাচ্ছি হপকিন্স ফল। হপকিন্স ফলটা কেমন, কোথায়, এটা আমি ম্যাপে দেখিয়ে দিব। আপনারা দেখতেছেন অ্যাজ ইউজুয়াল অ্যামেজিং ভিউ আউটসাইডে, এপাশে পাহাড় আছে, একশো কিলোমিটারের road, so it's not too slow, not too fast, so very amazing. এখন দেখতেছেন বৃষ্টিটা নাই, which is a good sign. Hopefully বৃষ্টি হবে না, আবহাওয়া তো বলতেছে বৃষ্টি নাই, বাট দেখা যাক কি হয়। Hopefully everything should be fine. কাছে রাখো ক্যামেরাটা, আমার একটু মতামত নাও, কেমন লাগছে?
Iham, how are you?
Good.
How are you feeling?
Amazing.
বলো, কথা বলো,
Do you like to
Yes.
have a tour with Abbu Ammu?
কিছু একটা কিছু একটা কথা বলো।
Wait, what?
তোমার কি plan?
Do you like the tour with Abbu Ammu?
Yes.
হ্যাঁ?
Not really.
Iham ঘুমাচ্ছে ওখানে। বাট ইহাম আজকে খুবই গুড বয় হয়ে আছে, এটা আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, ইয়েস।
ইহাম সব সময় শুধু কান্নাকাটি করে বের হলেই, বাট আজকে ইহাম খুবই ভালো হয়ে আছে। I like that. <laughs> ইহামের আব্বু গাড়ি চালাচ্ছে। Long way to go.
So total distance হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি কিলোমিটার্সের মতো ছিল আর কি, এখন সেটা হয়ে দাঁড়াইছে one hundred and fifty six kilometer remaining. So দেড়শো কিলোমিটার বাকি আছে, which is very small মনে হয় আমার কাছে বেসিক্যালি, কারণ এক ঘন্টা তিরিশ মিনিট মতো লাগবে আরও আমাদের। আসলে বাড়ির কাছেই মনে হয় আমার কাছে, দুশো দুশো বিশ kilometer is not a big deal in Australia. এই তো দুই আড়াই তিন ঘন্টার ভিতরে, আড়াই ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে পৌঁছে যাওয়ার কথা আর কি, বাট আমরা ধীরে সুস্থে যাচ্ছি। এই।
সামনে যে গাড়িটা দেখতেছেন আপনারা, এই গাড়ির ভিতরে এরা এ ক্যারি করে, হর্স, হর্স ক্যারি করে।
হর্স আছে একটা।
দেখেন আপনার ভিতরে হর্স আছে, এই যে এইভাবে ওরা হর্স ক্যারি করে, কারণ হর্স কিন্তু অস্ট্রেলিয়া স্টিল ভেরি পপুলার, মানে অনেক জায়গাতে মানুষজন ইউজ করে।
But what if what if one horse uh, jumps uh, up and jumps? Uh,
jump করতে পারবে না তো, আটকানো না।
জাম্প করবে কি করে, চারিপাশে আটকান না দিয়া তো।
ও তো ওটা হর্সের গাড়ি ওটা।
but but there's a little bit of space there.
জার্নির এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে আর বৃষ্টি একদমই নাই। আবহাওয়া আস্তে আস্তে ভালোর দিকে এবং আস্তে আস্তে আমাদের মনও ভালো হতে চলল। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর রাস্তা এবং চারিপাশে ধুধু প্রান্তর, যেটা অস্ট্রেলিয়াতে যখন আপনি বাইরে কোথাও ঘুরতে যান এটা খুবই পরিচিত এবং কমন দৃশ্য। এই দৃশ্য যতবারই দেখি ততবারই ভালো লাগে। এটা কখনোই বোরিং ফিল করায় না মনটাকে। অলরাইট, সো আমরা হপকিন্স ফলসে চলে এসেছি আর কি। আমাদের আসতে মোটামুটি আড়াই ঘন্টার মতো লাগলো আর কি। চলেন দেখি জিনিসটা কেমন। নামি আমরা এখানে পিকনিক স্পট আছে একটা। এলাম আসো, ইহাম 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 কামন বলো। Iham is not too happy because of some certain reason. I don't know what is that certain reason, but cool. So আমরা যাচ্ছি, এখান থেকে একটা ভিউ পাওয়া যেতে পারে মেবি। ওয়াও, গরু গরু পানি খাচ্ছে নাকি এখানে, গোসল করতেছে। Okay, where is the fall? So এখান দিয়ে পুরো বরফে চলে আসছে, পানিগুলো পড়তেছে এখান দিয়ে। See, এই হচ্ছে ফল আসলে।
ফল মানে যে আহামারি কিছু এরকম কিছু না, because এটা তো শীতকাল, শীতকালের দিকে তো আর অত ম্যাসিভ আকারের পানি ফ্লো দেখা যাবে না, এটা স্বাভাবিক। বাট আমরা ক্লোজ টু মানে গ্রাউন্ড লেভেলে চলে যাবো আর কি এখন, যে দেখবো ওখান থেকে এটাকে কেমন দেখা যায় আর কি। এই যে আমার মাম্মা, দৃষ্টি কেমন লাগছে এই জায়গায় এসে?
ভালো ভালো।
হ্যাঁ মাম্মা, আবু কেমন লাগছে? এ ঘুমু দিছে। আসেন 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 মাম্মা, আসেন মাম্মা, কামন
না এদিকে না।
আসো, হাত ধরো আবু। এখান দিয়ে আর একটা স্পট আছে দেখার মতো, দেখা যাবে আর কি। বাট আমরা আসলে নিচে নামতে চাই কিছুটা, দেখা যাক বাচ্চা কাচ্চা নিয়ে কতটুকু নামা যায়। সো এই পথ দিয়ে সো আমরা নিচে নেমে আসছি আর কি। নিচে নামাটা একটু চ্যালেঞ্জিং, because রাস্তা কিন্তু ভালো, আপনারা দেখতেছেন সুন্দরভাবে রাস্তা করে রাখছে এখান দিয়ে, কিন্তু এই ছোট ছোট খোয়া থাকার কারণে we have to be very careful, তা না হলে স্লিপারি স্লিপারি হয়ে যেতে পারে। আচ্ছা চলেন আমরা ফ্রন্টটা দেখাই। সো ফ্রন্টটা অ্যামেজিং আমি বলবো হিসেবে যে এখানে বসে যদি এইরকম একটা এনজয় করা যায়, that's not too bad, isn't it? So এই পর্যন্ত আমরা যেতে পারবো। এখানে এ দিয়ে আছে, গ্রিল মতো দিয়ে আছে, বাট এখান দিয়ে সুন্দর, মানে এই শীতকালে যে এত সুন্দর একটা ফ্লো থাকবে পানির, এটা আসলে ভাবাই যায় না। মানুষজন এখান দিয়ে খেয়াল করতেছে আর আমরা এখানে আছি। আর এখানে আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে গরু দেখা যাচ্ছে আর কি, একেবারে হ্যাঁ স্বাধীন মতো ঘুরে বেড়াচ্ছে, পানি খাচ্ছে, ঘাস খাচ্ছে। That's amazing. River of green এটা বলতেছে এটা। এই এটা দিয়ে আমরা নিচে গেছিলাম, বেশি দূর না, একশো মিটার হবে ম্যাক্সিমাম। এখানে আমরা গাড়ি পার্ক করছি, এখানে একটা পিকনিক স্পট আছে, টয়লেট আছে, সো সব ফ্যাসিলিটি আছে আসলে। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। সো আমরা এখানে হালকা স্ন্যাকিং করতেছি। চিপস আছে দুই তিন রকমের, Pringles, Smiths,
Uh,
orange banana, egg.
Iham ডিম চলতেছে দেখো।
আমার ছেলে কি করতেছে? আবু কি করছে বলো তো?
I'm peeling off the egg.
Peeling off the eggs.
Yeah.
He's peeling off the eggs, but it's not a good one. I can see a lot of cracks and a lot of,
হুম, পারে না, কি করবো?
you know, not that smooth, but he's, he's trying.
But I, but I'm,
That's good.
yeah, I'm trying my best.
Trying is the best thing. Good thing, right?
Yeah.
And here is my little one, Baba.
They
She's so, so happy.
চামচ
She's just uh, পিঁপড়া খুঁজে খুঁজে বের করতেছে। বাবা, পিঁপড়া পাইছো? Ants?
ছোট ওই ডিমটা খায় কিনা?
ওলে বাবা, খুব ভয়।
Wait.
Iram
কি বলছো দৃষ্টি?
ইরাম ডিমটা খায় নাকি দেখো তো।
তো খাবে তো। এখান তুমি কি খাচ্ছ? হুম,
Chocolate bread.
Alright, so আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে town Tower Hill wild wild life reservoir, Tower Hill Wildlife Reservoir.
লেসি koala, koala বসে আছে।
So এখানে আমরা দেখবো, ওখানে মনে হয় ওয়াইল্ড life যেহেতু বলতেছে অনেক অ্যানিমেল টেনিমেল দেখতে পারবো অস্ট্রেলিয়ার যেগুলো authentic animals. So hopefully kids will be enjoying a lot, but yeah, let's see and check this out. So আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই লেকের মাঝখান দিয়ে রাস্তা। So just amazing, cool. So আমরা এখন Tower Hill Tower Hill Tower Hill কি জানো নাম?
Reservoir.
Reservoir Wildlife, Tower Hill Wildlife. So wildlife এখানে আছে, সেটা আপনাদের দেখাবো এবং পুরো একটা গ্লিমসও দেখাবো আপনাদের।
Hey guys,
অ্যামেজিং একটা place.
look at you.
Wow, look at this. এই কাছে যেও না, আমার তো ভয় লাগতেছে, যদি এরা ঠোকর মারে না তাহলে কিন্তু এই বাবা বাবা কামড়ে দিবে।
The those idiot looks like a turkey. Why do why do you think he looks like a turkey?
wow, Turkey এত বড় হয় ছাগল?
Hello.
কুল। আমার মেয়ে খুব এক্সাইটেড এটা দেখে। বাট ওভারঅল এখানে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে ওঠা যাবে। এখানে অনেক ধরনের অ্যানিমেল আছে, এখানকার কোয়ালা আছে, তারপরে ক্যাঙ্গারু আছে, সেগুলো আমরা দেখি দেখা যায় কিনা। বাট একটা পাখি কি এটারে কি বলে, এটা তো দেখা পাওয়া গেল at least.
We at least we saw one animal. Oh, what type of duck is it? At least we saw one type of animal. At least we saw one type of
চারিপাশে ভিড় লেগে গেছে এটা দেখার জন্য।
Water.
কুল। সো এখানে ওয়াকিং ট্র্যাক আছে, এই ট্র্যাক বরাবর আমরা যাব, যে পাহাড়ের কতটুকু উপরে উঠা যায় আমরা দেখব। এখানে আমরা লাঞ্চ করব, পিকনিকের অনেক ব্যবস্থা আছে। অলরাইট, একটা কোয়ালা টের পাইছি, চলুন আপনাদেরকে কোয়ালাটা দেখাই।
অলরাইট, এই যে গাইস কোয়ালা শুয়ে আছে। হ্যাঁ, এটা সম্ভবত খুবই স্লো। হ্যাঁ, এরা ওইভাবে আসে না। কুল, অলরাইট। সো আপনারা দেখতেছেন এখানে এখানে একটা, এর ভিতরে কি দৃষ্টি, Iconic Tower Hill Visitor Centre. এর ভিতরে মনে হয় কোনো প্রাণী টাণী থাকতে পারে মেবি, বাট কোনোভাবে দেখার উপায় নাই। বাট এখানে হ্যাঁ, সিট ডাউন, আসো। কুল, হ্যাঁ, অ্যামেজিং ভিউ। এখানে পিকনিকের স্পট আছে অনেক, টেবিল আছে, ন্যাচারাল, ওই পাশে লেক আছে। এখনো যে কোনো সময় এখানে ওয়াইল্ড অ্যানিমেল চলে আসবে। মানুষজন হাঁটতেছে, ট্রাক আছে, দুই তিন কিলোমিটারের ট্রাক, এত কষ্ট করা যাবে না, নো ওয়ে।
আমরা এখানে কলা আছে না?
হুম
কলা দেখছো তো আব্বু বললো।
হুম ওই সামনে আছে,
Uh,
আসো আসো বাবা আসো।
love.
আচ্ছা, সো ট্রাকের কথা যদি বলা যায়, ট্রাক হচ্ছে এখান দিয়ে গেছে। গাইস দেখেন, অলরাইট, আপনাদেরকে ট্রাকটা দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, So one point nine kilometre one আওয়ারের একটা ট্রাকিং। সো এটা তো সম্ভব না আমাদের জন্য। আরেকটা আছে one point five kilometre thirty minutes, এটাও সম্ভব না, because বাচ্চা কাচ্চা নিয়ে তো আর এটা করা যাবে না। পিকনিক স্পট আর কি, এবং ন্যাচারাল ওয়াইল্ড life, ভিতর দিয়ে হেঁটে যাওয়া যাবে। এখানে আসলে যদি ফ্যামিলি ছাড়া কেউ আসে তার জন্য কী হবে, সে ইচ্ছা মতো যেখানে ট্রেকিং করতে পারবে, ওয়াইল্ড লাইফের সাথে সময় কাটাতে পারবে আর কি। It's absolutely amazing. মজার ব্যাপার হচ্ছে এটা ঠিক পাশেই কিন্তু সাগর, আর এখানকার যে লেকের পানিগুলো দেখা যাচ্ছে না, এগুলো সব সাগরের সাথে কানেক্টেড। সো আমরা সাগর তো দেখবোই, because গ্রেট ওশান রোডের যে ভিউটা মূলত সাগর এবং রাস্তা, ওগুলোতে এর আগে আমরা অনেক কাভার করছি, ওইগুলোতে আমরা পরে যাব, বাট আপাতত আমরা এই সাইডটা কাভার করতেছি, তারপর আমরা ওই সাইডে আবার যাব, এই আর কি প্ল্যান।
ইয়াম ইয়াম লাগবে লাগবে।
দেখেন এদের দুইজনের অবস্থা দেখেন, সারাটা দিন একসাথে আর খুটখাট লেগে আছে। এ যদি নেয় কিছু ও নিবে, ও যদি নেয় কিছু এ বলবে আমাকে লাগবে।
কি ইহাম, এটা কি বানাইল তুমি? সেই উইচের সেই ইয়ে নাকি? হ্যাঁ আমো আমো বাবা দাও, হ্যাট দাও, হ্যাট দাও আব্বুকে, হ্যাট দাও।
Yes.
কই তোমার হ্যাট কই? দাও ক্যাপ আমাকে দিয়ে দাও। জীবনেও দিবে না আমাকে, হ্যাট ছাড়া বাইরে বেরোয় না সে। আব্বু ওখানে পোকা আছে, স্নেক আছে, চলে আসো, ভয় আছে ভয়। মাম্মা কই যা। ইহাম তোমার কি অবস্থা বলো তো একটু আমাকে।
Here's a baby.
হ্যাঁ
Amazing.
Amazing কেন?
I don't know.
এই যে শুরু হয়েছে আবার। এটা তোমার না তো, এটা তো তোমার ভাইয়ার।
You can, you can go on.
No way কেন?
Okay, then, then come aboard.
এই অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে। এই তো গুড জব।
No stick on the bus.
এই সারা পথে একটু কান্নাকাটি করেনি, অবিশ্বাস্য। মানে ঘূর্ণি বুড়ি হয়েছে আমাদের একটা। এখানে পুরো ম্যাপটা দিয়ে আছে।
Kidding me? Abu, no feeding.
তারপরে যদি ক্লোজলি দেখাই,
No, no feeding.
Tower Hill nine eighteen fifty five.
আগে কখনো কলা দেখেছিস?
So এখানকার আউটলুকটা, ভিউটা দেখা যায় খুবই সুন্দর। এটার একটা ভিউ এখানে আছে।
She is so even want to come and
এটা আছে পুরোটাই ফরেস্ট মতো। সামনের ফ্রন্টটা দেখাই। সেইখানে পুরো ম্যাপটা দিয়ে আছে এখানকার picnic area এবং পুরোটা।
Tiki, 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 volcano, volcano, volcano.
এবং আপনারা দেখতেছেন
Last volcano crato. Abu, do you wanna?
এখানে আসা যায় আসলে, amazing.
No, do you want to go to a volcano?
অনেক দূর, এক ঘন্টা হাঁটতে যেতে হবে।
অলরাইট, সো আমরা ওইখান দিয়ে চলে আসলাম। এসে আমরা পাশে সাগরের পাশে একটা পার্ক, অ্যামেজিং একটা পার্ক, পার্কটা আপনাদের দেখাচ্ছি। এই পার্কেই মনে হয় একদিন কাটানো যায়, এত সুন্দর আর কি। এক পাশে সাগর আর এক পাশে মানুষজনের পিকনিক স্পট। এটা হচ্ছে ওয়ারাম্বুল, আমরা এখন আছি ওয়ারাম্বুলে। সো আমি দেখাই পিকনিকটা আপনাদের, স্পটটা কত সুন্দর। আপনারা যদি দেখেন এই পাশ বরাবর কি অ্যামেজিং, এই পাশ দিয়ে চলে গেছে আর কি। তারপরে এই পাশ দিয়ে পার্ক আছে এবং সর্বোপরি সি বিচটা হচ্ছে এই সাইডে। সো আমরা এখানে পার্কিং করব, এখানে খাবো। তো আমরা <clears throat> lunch করতেছি আর কি। সো খিচুড়ি, খিচুড়ি আর চিকেন বিরিয়ানি একসাথে। হুম, খারাপ না, শর্টকাট। সামনে সাগর, পেছনে পার্ক। আর আমরা পার্ক পিকনিক করতেছি রোদের ভিতরে, because মোটামুটি ঠান্ডা ঠান্ডা লাগতেছে। সো ফিলিং মাচ কমফোর্টেবল। এই পাশে বাচ্চাদের পিকনিকের অভাব নাই, দেখতে পাচ্ছেন। আমার মেয়েরে রাখা যাচ্ছে না কোনোভাবে।
এই নাও আরেকটা নাও, এই নাও। এই যে, এই যে, এই যে।
তো।